আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও প্রতিদিনের ন্যায় জমিতে গেছিলাম ঘাস কাটার জন্য গরুর জন্যে। তারপরে জমিতে যেয়ে দেখি আজকে সেচ না দিলেই না, তো এই জন্য আবার মোটরের কাছে গেছিলাম সেচ দেওয়ার জন্য, যে মোটর জড়া আছে কি না, মোটর চালু আছে কি না, এই জন্য গেছিলাম। পরে দেখি মোটর চালুই আছে, এই জন্য আবার আপনার সেচ দেওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছিলাম ইনশাআল্লাহ। তারপরে আবার চালু আছে বিধায় আবার চলে আসলাম গরুর জন্য ঘাস কেটে গরুকে দিয়ে এসে আবার জমিতে আসবো, এসে সেচ দেবো ইনশাআল্লাহ। তারপরে আবার নিজেকে নিয়ে একটু চেষ্টা করলাম সবাইকে দেখানোর জন্য যে আসলে কতটা রোদ উঠছে আজকে এবং রোদের ভিতরে কতটা কষ্ট করে আমরা খামারের জন্য কাজ করি। তো সবাই দোয়া করবেন আমি যেন এত কষ্ট পাড়ি দিয়ে আমার খামারটাকে বড় করতে পারি ইনশাআল্লাহ। তারপরে আবার আসলাম বাড়ি থেকে টিন নিয়ে আসলাম, সেখানে টিন দিয়ে আবার জমিতে সেচ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তারপরে জমিতে পানি দিচ্ছিল, দেওয়ার পরে আমার বাবা ড্রেন সাফ করে দিচ্ছিল, লালা ড্রেনের লালা, যাই আপনারা কি জানি নাম জানেন আমি জানি না, যাই হোক আমার বাবা লালা সাফ করে দিচ্ছিল। তারপরে আমি আস্তে আস্তে ভিডিও করতেছিলাম, যেহেতু একা একা ভিডিও করি খুব কষ্ট হয়ে যায়। এবং মোটামুটি প্রায় সেচ দেওয়ার শেষের দিকে এবং ঘাসের জমি সেচ দিলাম। গত ভিডিওতে তো বলছিলামই আমরা ঢেঁড়সের বীজ রোপণ করছি, সেখানেও সেচ দিয়ে দিলাম এবং সম্পূর্ণ ঘাসের জমিতে সেচ দিলাম, যাতে করে ঘাস একটু বড় হয়। তারপরে বিকালবেলা সার দেবো ইনশাল্লাহ। সার দেওয়ার পরে আস্তে আস্তে গরু ঘাস বড় হয়ে যাবে এবং সামনে থেকে ঘাস কাটিয়ে নিয়ে শেষ হতে হতে এখানে ঘাস আবার বড় হয়ে যাবে, তাহলে আবার পুনরায় নতুনভাবে ঘাস কাটা শুরু হবে। তারপরে আপনার কাপের উপরে পানি না ওঠায় আমার বাবা সেচে দিচ্ছিল থালা দিয়ে। তারপরে আবারও ছোট জমিতে আসলাম যে সম্পূর্ণ হইল নাকি দেখার জন্য। তারপরে দেখার জন্য আবার পুরো বড় জমিতে গেছিলাম যে পানি ঢুকতেছে কি না, এবং পর্যায়ক্রমে কয়েকটা আল ছিল, এই জন্য পর্যায়ক্রমে দেখতেছি, একটা শেষ হওয়ার পরে আর একটা দেখতেছি। এভাবেই আমি আজকে কাজ সম্পূর্ণ করলাম ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। এত রোদ, এত প্রচণ্ড রোদের ভেতরেও এত কষ্ট করে কাজ করি শুধু খামার বড় করার জন্য। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।